বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি বলিউডের একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে বলিউডের ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা একেবারে uncommon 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 new collection নিয়ে এখন চলে আসছি, বিশেষ ধামাকা অফার এই ড্রেসগুলো। এটা হচ্ছে বলিউডের একটা ড্রেস, অসম্ভব সুন্দর, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এই ড্রেসগুলো ধামাকা অফারে যাবে, তো যারা নিতে চান দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন। ড্রেসটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগ সেটিং থাকবে, কালার থাকবে তিনটা, বলিউডের ড্রেস, ঠিক আছে। এইটা হচ্ছে ড্রেসটা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, অনেক সুন্দর করে গলাটা ভি গলা করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হাতাগুলো বড় বড় এক একটা, যারা একটু বড় হাতা চান, একটু ঢোলা ডালা পরতে চান তাদের জন্য, ঠিক আছে। এগুলোর বডি অনেক বড়, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত বডি দিতে পারবেন, ঠিক আছে। পঞ্চাশ পর্যন্ত বডি দিতে পারবেন, লোনের বডির মতো। নিচেও আপনি অনেক বড় বানাইতে পারবেন এই জামাগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের। এগুলো বলিউড কালেকশন। বলিউডে এই ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই ড্রেসটার কাপড়ের কোয়ালিটি দেখেন বলিউডের। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে কোয়ালিটি দিয়ে থাকি। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে প্রিন্টের, সালোয়ারটা হবে প্রিন্টের, বলিউডের ড্রেস। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, অসম্ভব সুন্দর ওড়নাটা, একটু উল্টা একটা বাস, এই যে অসম্ভব সুন্দর এই ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কোনো মিক্স থাকবে না ড্রেসে। মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ, কটন, কোনো মিক্স নাই ড্রেসে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো একেবারে সফট কটন ড্রেস। এরপরে হচ্ছে এই ড্রেসটা, এইটাও বলিউডের একটা ড্রেস। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর বলিউডের। এইটাও অনেক সুন্দর, এটা গঙ্গার মতন, গঙ্গাই ধরেন, গঙ্গাই এটা। এটাও অনেক সুন্দর ড্রেস, নিচে একটু পাইপিং করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর এটাও দিয়ে দিতেছে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে ওড়নাটা। মানে এই ড্রেসগুলো আপনারা বারোশো হইতে চোদ্দোশো টাকা দিয়ে আপনারা কিনেন, ঠিক আছে, চোদ্দোশো টাকা দিয়ে কিনেন সেই ড্রেসগুলো বলিউডের। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল। এই যে এরকম করে ক্যাটালগটা আসবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারটা থাকবে। আর এই সুন্দর ড্রেসটার দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে এখন যেই ড্রেসগুলো দেখাচ্ছি, এই ড্রেসগুলো কোনো মিক্স নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলোর মধ্যে কোনো সুতায় মিক্স থাকবে না। যারা অ্যালার্জির জন্য জামা পরতে পারেন না, যে আমি কটন পরতেই হবে, তাদের জন্য আমরা এই ড্রেসগুলো আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা সেল করতাম, ঠিক আছে। এইটা দেখেন, এইটা অসম্ভব সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল ভালো। আর এইগুলো হচ্ছে কোয়ালিটি অনেক সুন্দর। এই যে লেসটা দেখেন কি সুন্দর একটা লেস করছে কটনের ভিতরে লেসটা। এই যে এক পাটে ধরছি জামাটা, হাতাটা এক পাটে ধরছি, তো বুঝেন কোয়ালিটি, কোয়ালিটি অনেক সুন্দর। এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতির ভিতরে কোনো মিক্স নাই ড্রেসে। এরপরে হচ্ছে নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে, কটন, কোনো মিক্স নাই। এরপরে হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে কটনের ভিতর ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে, এই যে এরকম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হবে সালোয়ারটা, এটা হবে ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা আমরা আটশো পঞ্চাশ করে বিক্রি করতে হবে। এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আপনি দুই বছর পরার পরেও যদি আপনি এই কাপড়টা রং উঠছে কিংবা কাপড়টা নষ্ট হয়েছে, তারপর বলবেন যে আমরা পাই এটা নষ্ট হয়ে গেছে। এত সুন্দর একটা কাপড় মাত্র সাতশো পঞ্চাশ। এই ড্রেসটা আমি সবাইকে মনে করেন ঈদের ঈদের জন্য একটা গিফট প্রাইজে দিব, ঠিক আছে? এইটা, এই ড্রেসটা গিফট, এটা ধরেন ঈদের গিফট সবাইকে, যারা সারা বছর আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের জন্য। এটাও বলিউডের একটা ড্রেস, অসম্ভব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্টেপের স্টেপের জিনিসই স্ট্যান্ডার্ড হয়, সবসময় খেয়াল রাখবেন স্টেপের জিনিসটা হচ্ছে স্ট্যান্ডার্ড। এই যে হাতাগুলোর সাইজ দেখেন আপনারাই দেখেন কত বড় করে হাতা দেয়া, হাতার ভিতরে অনেক সুন্দর করে লেস করা আছে, একেবারে মাইক হাতা বানাতে পারবেন। মাইক হাতাতে আপনার অনেক কাপড় লাগে, তো এটার মাইক হাতার মতো বানাইতে পারবেন। পুরা এমব্রয়ডারি, একেবারে পুরা ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি করা, পুরা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। আর এই যে দেখতেছেন এটাও এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি কোয়ালিটিটাই আপনারা দেখেন, এত বড় ব্র্যান্ডেড ড্রেস, বলিউড কালেকশন। বলিউডের এই ড্রেসটা আমরা দিতেছি বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে। এইটাও বলিউডের একটা ড্রেস। আমরা সব কোম্পানি নিয়ে কাজ করি, কোম্পানি বড় বড় কোম্পানির ড্রেস আনি, আমরা ছোট কোনো কোম্পানির ড্রেস আনি না। ছোট কোম্পানির ড্রেসগুলো কালার ওঠে, রং ওঠে, সেগুলো আমরা নিই না, কাপড়ের কোয়ালিটি ভালো না। এর জন্য আমাদের প্রোডাক্ট যারা একবার নেয় তারা বারবার চায়, আমরা পা আরেকবার দেন না এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো সবাই সবসময় অর্ডার করা থাকে, একটার পর একটা। আসলে সালোয়ারের quality hundred percent quality full. আর এই যে এরকম ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেস বলিউড কালেকশন, মানে এত সুন্দর এই ড্রেসগুলা। আর এটাও দিয়ে দিতেছে আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার, যারা দশটা ড্রেস নেবেন ভিডিও থেকে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে অসম্ভব সুন্দর কটন, কোনো মিক্স নাই ড্রেসে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পুরা ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটা ড্রেস আনকমন নতুন ডিজাইন। এইটা দেখেন, এটা আরও সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই। এটাও বলিউডের একটা ড্রেস, বুকে অনেক সুন্দর করে কাজ করা, হাতায় অনেক সুন্দর করে কাজ করে, এখানে আপনার অনেক দামি লেস করছে, অনেক দামি লেস করছে। বলিউডে বিক্রি করে এটাও বারোশো টাকা। বারোশো টাকার ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে ঈদ উপলক্ষে। রাত্রে থাকবে ইফতারি পরে আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। রাতে যা নেবেন তার থেকে থাকবে delivery charge free. Embroidery work করা, পুরা বডিতেও এই যে দেখেন ছিটা ছিটা এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি করা, ছোট ছোট এমব্রয়ডারি করা। এই ড্রেসগুলো আমরা নয়শো টাকা করে বেচতাম এতদিন, আর আজকের জন্য একেবারে ডিসকাউন্ট অফার। কি হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কটনের ভিতরে ওড়নাটা একেবারে ক্যাটালগ সেটিং থাকবে।
টাইম দেখলাম। বান্ডেল।
এগুলোর সালোয়ারের অনেক সুন্দর গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, শুধু এই বস্তার লগের কি বাকি না, শুধু।
আর এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
আপনার কথা অনেক সুন্দর, ধন্যবাদ, অনেক ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। এই যে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বুটিক্সের ড্রেস আপনাদের কাছে আটশো পঞ্চাশ নশো পঞ্চাশ বিক্রি করছি না, আজকে এটা কত দিতেছি দেখেন আপনারা। ডেলিভারি চার্জ রাতে ফ্রি দিব। আর এগুলো হচ্ছে কোনো মিক্স নাই, মানে কাপড়ের কোয়ালিটি বলিউড, বলিউডের উপরে তো কোনো কালেকশন নাই আমাদের, আমাদের ড্রেসগুলো বলিউডের, ঠিক আছে। এটা আপনারা কততে পাইছেন? আটশো পঞ্চাশে পাইছেন না? আটশো পঞ্চাশে পাইছেন না এই ড্রেসটা? আজকে কততে পাইবেন জানেন? হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা, এটাও বলিউডের একটা ড্রেস। পুরা ড্রেসটা এরকম করে কাটচুপি কাজ করা। হাতাটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, পুরা হাতাটা অসম্ভব সুন্দর করে পাল করা আছে, পাল করা আছে। এই যে দেখেন অসম্ভব সুন্দর করে এখানে পালগুলো থাকবে। এগুলো মেয়েরা অনেক পছন্দ করে, এগুলো নিবেন আর মুড়ির মতন বিক্রি করবেন। এই ড্রেসটা আজকে কী দামে দেই দেখেন। এই ড্রেসটা আমরা আটশো পঞ্চাশ করে বিক্রি করছি না আপনাদের কাছে। নিচের কাজটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এই ড্রেসটা আটশো পঞ্চাশ করে আপনারা আমাদের কার কাছে কারা কারা নিছেন তারা তারা সবাই বলেন যে নিছি, সবাই নিছেন আটশো পঞ্চাশ করে। এই যে ইন্ডিয়ান এই বুটিক্স ড্রেসটা, দিল্লি বুটিক্স, আমি যে আমি যে অফার দিতেছি আপনাদেরকে বোঝাইয়া দিতে হবে না যে আমেনা আপার সত্যি অফার দিতেছে। এই যে দেখেন আমি সত্যি অফার দিতেছি। আমি এখন কতটা মার্কেট ঘুরে আইছি জানেন, আমার ছেলে নিয়ে টোকিও স্কোয়ার কত জায়গায়। তো আমার আমার ছেলে ঘুরে টুরে করতেছে, আম্মু তোমার তো থ্রি পিস না, একটা থ্রি পিস নাও। আমি কি কি যাক, দুঃখের কথাটা তুমি বুঝতে পারলা যে আমার তো থ্রি পিস নাই, আমি তো কখনো কান্না করি না আমার এটা লাগবো এটা লাগবো। তো পিওরের ওড়না দিয়ে আপুরা এটা অনেক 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 পছন্দ করে এই ড্রেসটা, পিওর ওড়না দিয়ে পেঁয়াজ দাও। আর এইটা হচ্ছে সালোয়ার। ভাই এই সালোয়ার দিয়ে এই ড্রেস আমি আটশো পঞ্চাশ বিক্রি করছি। আজকে যারা নেবেন তাদের জন্য একেবারে পানির দাম, যারা নাকি এই ভিডিওতে দশটা ড্রেস নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, আটশো পঞ্চাশের ড্রেস পাঁচশো পঞ্চাশ। মাথা একেবারেই নষ্ট হয়ে গেছে, সব খালি করে ফেলবো। মাত্র পাঁচশো পঞ্চাশ, যে আগে পান নিয়ে নিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। কটনের ভিতরে এই ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একেবারে বলিউডের একেবারে নতুন কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ। নিবেন আর বিক্রি করবেন, এখন আর কোনো কথা নাই। রাস্তা দাঁড়ায় যদি বিক্রি করেন তবুও ডাবল লাভের লাভ পাবেন। আমার প্রোডাক্ট নিয়ে কেউ কখনোই লস হয় নাই। আমার product hundred percent qualityful, hundred percent hundred percent hundred percent qualityful, hundred percent কটনের ভিতরে আড়ং কটনের একটা ড্রেস, আড়ংয়ের ড্রেস। এই ড্রেসটা দেখেন, বডি দেখেন, আপনি আশি ইঞ্চি বডি দিতে পারবেন। কটনের ভিতর কোনো মিক্স নাই, হাতা অনেক সুন্দর করে কাজ করা। এই কাপড়গুলো একেবারে নতুন চলে আসছে, বলিউডের ড্রেস, এটাও অনেক সুন্দর এই ডিজাইনটা। আর এই ডিজাইনটাও আমরা দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। ভাই এটা একটা সুতা, আপনারা দেখে তো মনে করবেন হায় হায় রে এটা কি জানি, কিছুই না, বুঝছেন? আমাদের এগুলো একেবারে গ্যারান্টি করা প্রোডাক্ট। এখন যদি এই জামাটা সমস্যা হয় আমি জানেন এমনও জামা আছে আমি আপনাদেরকে বলতে পারি না, আমি একটু সমস্যা না হলেও আমি দিয়ে দিই ফেরত। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফেরতযোগ্য, ঠিক আছে? আমি বলে নিছি আমি লাভ বেশি করবো না, আমি বিশ টাকা লাভ করবো, দশটা জামা নিলে আমার দুইশো টাকা আসবে, তারপর আমি লাভ করবো না, কিন্তু আমার দশটা জামা সেল হইলেই চলবে। তো পাঁচজনে নিলেই তো আমার হয়ে যায়, আমার তাতে বেশি দরকার নেই, বেশি ইনকামের দরকার নেই, আমার শুধু পেজটা বাঁচায় রাখলেই চলে। সালোয়ারের কোয়ালিটিটা আপনারা একটু দেখেন, দেখে বলেন যে আমিনা আপা সালোয়ারটা এটা ঠিক আছে, ঠিক আছে। এত সুন্দর সালোয়ার দিয়ে এই ড্রেসটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চোখ বুঞ্জে বারোশো টাকা বিক্রি করবেন, কোম্পানি বিক্রি করে বারোশো নব্বই, কোম্পানির রেট বারোশো নব্বই, মাত্র হচ্ছে আপনাদেরকে দিচ্ছি সাতশো পঞ্চাশ কটনের ভিতরে ড্রেসটা। বলিউডের আরেকটা ড্রেস, এটাও অসম্ভব সুন্দর। আজকে দুই দিন খালি খালি ডিসকাউন্ট অফার যাবে, যারা নিবেন ড্রেস এখন তারা জিতবেন, ঠিক আছে। বলিউডের এই, এই ড্রেসটা, এটা অনেক সুন্দর এই ড্রেসটা, এই যে দেখা দিই এইখান থেকে। এটা না ড্রেস নেই, এটা কোনটার ড্রেস? ওই যে ওইটার লোক আইছে, এটার লোকে, এটার লোকে,
না, আলাদা একটা আছে।
কোন বান্ডিলটার থেকে,
কিছু না, ছোট আছে। কালকে জানছেন এটা
কোনটার থেকে? আইকনের না বলিউডের?
বলি
বলিউড।
ক্যাটালগ নেই,
এটা কি ক্যাটালগ আছিল?
সেটা দেখতে পাবো না কার।
আইকন না বলিউড, এটা তো দেখতে হইব। আমি তো এটা কি বান্ডিল নিছিস দেখি, দেখি এটা আইকন, এটা দে, এটা পুরোটা দে। চারটা মার্কেট ঘুরছি পোলারে নিয়ে, চারটা মার্কেট ঘুরে আয়া দৌড়ায় আয়া আবার লাইভে দাঁড়াইছি। চিন্তা করেন মানুষ। হুম, তাহলে বাদ দে, এর সাথে রাখ। ইসলামপুরে যতগুলো বড় বড় কোম্পানি আছে সব কোম্পানির ড্রেসগুলো আমাদের কাছে পাবেন। এইটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে বড় কোম্পানি, বিশাল বড় আইডল, আইডলের উপরে কোনো কোম্পানি নেই, ঠিক আছে। আইডল, এই যে হাতাটা, দুইটা হাতায় ভিতরে দেয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসের হাতা আছে, হাতাটা ভিতরে থাকে আর কি, এটাই সমস্যা, হাতাটা বাইর করতে হয়। এই যে কটনের ভিতরে আইডলের এই ড্রেসটা অসম্ভব সুন্দর কটন, পুরাটা কারচুপি করা আছে, কটনের ভিতরে আইডল, ঠিক আছে। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, একেবারে ডিসকাউন্ট অফারে। এটা হচ্ছে ড্রেসটা, আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এগুলা মানে আইডলের কোম্পানি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ আইডল, মাত্র পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, যা লাগে খালি নিয়ে নেবেন কটনের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে আইডলের আরেকটা ড্রেস কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে কোনো মিক্স নাই, দেখছেন পুরাটা ড্রেস এম্ব্রয়ডারি করা, পুরাটা ড্রেস এম্ব্রয়ডারি করা, কোনো মিক্স নাই ড্রেসে। এই ড্রেসগুলো আপনারা নিয়ে বারোশো হইতে তেরোশো টাকা বিক্রি করবেন আইডলের। এটা আরেকটা ড্রেস, ব্যাক সাইডে হাতা হবে, নিচে হাতাটা হবে আর কি, ছেঁড়া দিতে হবে জামাটা। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরাটা যা দেখতেছেন সব এম্ব্রয়ডারি, এগুলো যা দেখতেছেন সব এম্ব্রয়ডারি লোনের ভিতরে। অনেক সুন্দর আইডলের ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আইডলের ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। দেখি আস, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আইডলের ড্রেস, ঠিক আছে। এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা জামায় কাজ, উন্নায় কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ঠিক আছে।
টু পিস ওখান থেকে একটা সালোয়ার দিয়ে তাহলে তো হয়ে গেছে, ওটা সালোয়ারটা দে। এই যে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা কিন্তু বলিউডের একটা থ্রি পিস, বলিউডের, এটা অনেক সুন্দর, বলিউডের একটা থ্রি পিস, অনেক সুন্দর কটনের ভিতরে। দেখেন এটার গেটটা একটু দেখেন, প্রায় প্রায় তিনশো ইঞ্চি গের হবে, তিনশো ইঞ্চি গের হবে। অনেক সুন্দর এই ড্রেসটা, এই যে অসম্ভব সুন্দর এই ড্রেসটা, এত গের মানে কিভাবে যে দেখাবো, এটার গের অনেক। তো সুন্দর এই কটনের ভিতরে ড্রেসটা, আর এটা অনেক সুন্দর, ঠিক আছে, পরেও শান্তি পাবেন, কোয়ালিটি অনেক ভালো। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, শান্তি পাবেন, গরমের আরাম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চারদিকে হচ্ছে একটা ঝুল আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। আইডলের ড্রেসগুলোর কোয়ালিটি ভালো, বুঝছেন? এই কোম্পানির ড্রেস আমাদেরকে দেয় না, যখন নাকি ঠেকা যাবো তখন ডাক দিব, আমনাপা কই আছেন গো, তখন, এছাড়া আগে না। এই যে এটা স্টেপের, স্টেপ মানে স্ট্যান্ডার্ড, সবসময় খেয়াল রাখবেন, স্টেপের ড্রেস হচ্ছে স্ট্যান্ডার্ড। এটাও কটনের ভিতরে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এটাও আইডলের একটা ড্রেস, মানে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। আইডলের যেটা জর্জেট আসবে জর্জেটই, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এগুলো আমি আপনাদেরকে ধামাকা ডিসকাউন্ট অফারে দিচ্ছি। আমি তো একটার পর একটা দিতে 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 আমি ক্লান্ত হয়ে যাচ্ছি যে আপনারা আসলে আমার ভিডিওটা দেখেন না, যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি আপনাদেরকে কি প্রাইজে দিচ্ছি। দেখেন কি সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর, একেবারে ঈদের ফার্স্ট ড্রেস হইতে পারে এটা, ঈদের ফার্স্ট ড্রেস হইতে পারে এটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন, বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন এই ওড়নাটার জন্য। এই ওড়নাটা মেয়েরা দেখলে আপনার পাগল হয়ে যাবে, আপনার শোরুম ছাড়বে না। তো এই ড্রেসগুলো আপনারা এখন আমাদের কাছে, আর আমাদের কাছে যেই ড্রেসগুলো নেবেন আমাদেরগুলো ফুল ফ্রেশ। আর হচ্ছে আমরা সরাসরি কোম্পানি থেকে নেই, আমরা কোনো দালালের কাছ থেকে আর ড্রেস নেই না, পচা গোলা ড্রেস আমাদের কাছ থেকে পাবেন না। আমাদের ড্রেস পাবেন কোয়ালিটি ফুল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। আচ্ছা, এই ড্রেসটা দুই দিন আগে আমি লাইভ করছিলাম, দুই দিন আগে ভাই এটা কোনো খোলা না, এই সিঁড়িটা খুলে গেছে, হাতার সিঁড়িটা আলাদা করে খুলে গেছে, এটা তো হালকা করে লাগায় এর জন্য খুলে গেছে। এই ড্রেসটা দুই দিন আগে আমি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা দিছিলাম, এই ড্রেসটা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছি এই ড্রেসটা। আজকে কয় টাকা দিই দেখেন, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটা, আইডল ব্র্যান্ডের। এরপরে হচ্ছে উন্নাটা, উন্নাটা পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন এত সুন্দর একটা আইডলের ড্রেস, পুরা নিচটা কিন্তু পুরো গর্জিয়াস করে কাজ করে। এই যে দেখেন পুরা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। এই যে এই যে দেখেন, দেখছেন কাজের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো আমি লসে দিচ্ছি এখন। এখন একজন এসে বলবেন আমি না পা কালকে না এটা আটশো পঞ্চাশ দিয়ে নিলাম, আজকে কি লিগে এই প্রাইস দেন, এগুলি বলতে পারবেন না। কেন জানেন? আমি কালকে লস দিছি, আজকেও লস গুনতেছি, ঠিক আছে? আমার ড্রেস আমি ছাড়া দিতেছি। আর আমি ঈদ উপলক্ষে সবাইকে অফার দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা নিবেন তারাই জিতবেন। এখন ড্রেস যারা নিবেন তারাই জিতবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। এরপরে দেখেন আরেকটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস। ভাই এগুলো আমি ডিসকাউন্ট দিতেছি, আমি সারাদিন পরিশ্রম করে আইছি, আমি এই লাইফটা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লাল টুকটুকা ড্রেসটা, এই যে লাল টুকটুকা ড্রেসে প্রত্যেকটা ড্রেসে পাল করা থাকবে, নিচে তারপরে জামায় সুন্দর করে পাল করা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে। এই যে ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই ড্রেসগুলো সবগুলো দে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ। দুইটা কালার আসবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন ভাই, এগুলো আপনারা অনেক বেশি রেটে সেল করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। হলুদের ড্রেস আরেকটা কালার আছে, কালারটা দেখাই দিই। আপনারা যারা নিবেন এখন ড্রেস, শুধু লাভ আর লাভ করবেন। এখনও ঈদের অনেক বাকি, ঈদের সাত দিন পর্যন্ত সেল হবে। দোকানদাররা নিয়ে রাখবেন, এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা কোনো মিক্স নাই, দেখেন কোনো মিক্স নাই এই ড্রেসে, এই ড্রেসে কোনো মিক্স নাই, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই ড্রেসটা সবাই অনেক পছন্দ করবে, এই ড্রেসটা সবাই নেবেন, ঠিক আছে? এই ড্রেসটা আমি বেশি দিতে পারবো না ভাই, কোম্পানি আমার এতগুলো আবার দেয় নাই, কয়েকটা একটা একটা করে দিছে আর কি, সব ডিজাইন থেকে কইছে আর অল্প অল্প করে দিয়ে দে, এটুকুই পাইছি আপনাদের জন্য। পাই কয়েকটা ড্রেস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা, পিওরের ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। শুধুমাত্র সব ভাইদের বোনদের জন্য এই ডিসকাউন্ট অফার। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা নায়রা কাট, অনেক সুন্দর টু পিস, এই যে অনেক সুন্দর একটা নায়রা কাট টু পিস, হ্যাঁ টু পিস, এই যে দেখেন অনেক সুন্দর একটা নায়রা কাট টু পিস, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট। এই যে দেখেন, ও দারুণ দারুণ দারুণ। এটা কত দিলাম সবাই রে? কোন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। ভাই সারা বছর আমার ভিডিও দেখছেন আপনারা, আপনাদেরকে মন থেকে ধন্যবাদ, আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমার মতন মানুষের, আমি কোনো লিপস্টিক লাগাই না, সাজি না, যেমনি মনে চায় এমনি আয়া দাঁড়াই, আপনারা আমার ভিডিও দেখেন। এর জন্য শুধুমাত্র এই ড্রেসটা চারশো পঞ্চাশ টাকা, শুধু এর জন্য এই ড্রেসটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমি এই এক সপ্তাহ কেউ যদি একটা ড্রেস না তারও দিব, ঠিক আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকা, একটা ড্রেস নিলেও this please, ঠিক আছে? আজকে থেকে যারা একটি ড্রেসও নেবেন পাবেন, কিন্তু আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার দিবেন, ঠিক আছে? একটি ড্রেসও নেবেন, শেয়ারের স্ক্রিনশটটা দিবেন, আপনি পেয়ে যাবেন। যে কটা শেয়ার দেন আপনার যেই কটা মনে চায়, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে না আন্টিকে সাপোর্ট করবো, ঠিক আছে, পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা। আজকে থেকে একটি ড্রেস আমাদের চ্যানেল থেকে যাবে। এটা অনেক সুন্দর, এটা কি ডিজিটাল লুন্ডি?
হুম।
ওগুলি শেষ, এটা দিয়ে দিতি একটা, এটা আর ওই কালোটা, হ্যাঁ কালোটা দিয়ে দি, দিছ কালোটা, এটা দিয়ে দিতে একটা, হয় এটা।
জি স্যার।
প্রত্যেকটা ড্রেস আপনারা এক পিস করে পাবেন, প্রত্যেকটা ড্রেস। মানে এটা এটা কোনো লাভের জন্য না, কোনো কিছুর জন্য না, এটা হচ্ছে আপনাদেরকে দিলাম, সবাইকে দিলাম, সবাই আশা করে বসে আছিলেন। এই যে কটনের ভিতরে পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, হ্যাঁ যতক্ষণ দিতে পারে রিসিপ্ট। এটা হচ্ছে আপনার সুন্দর করে হাতায় কাটওয়ার্ক করা থাকবে, সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা থাকবে। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। পুরা ড্রেসটা এমব্রয়ডারি করা, পুরা ড্রেসটা কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা যারা নেবেন। এই সুন্দর ড্রেসগুলো আমরা বিশেষ ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সালোয়ারটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটি ড্রেসও পাবেন আপনি এখান থেকে, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন, আপনারা শুধু নিয়ে নেবেন এখান থেকে চারশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি লোন, আমরা ডিজিটাল লোন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে ডিজিটাল লোন, আমাদের সবচেয়ে দামি লোন। এটা বিরাট বড় একটা কোম্পানি, যে কোম্পানির লোন তারা বেচে বারোশো টাকা, আমরা সেই কোম্পানির লোন কত বেশি সেটা বলে দিচ্ছি। এই যে কটনের ভিতরে ডিজিটাল, এগুলো এক বছর দুই বছর পরলেও কিছু হবে না, দুই বছর। যেগুলো হচ্ছে ডিজিটাল লোন, কেউ বলে শাগুন, কেউ অনেকে অনেক নাম দেয়, কিন্তু এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল লোন, সবচেয়ে ভালো কোয়ালিটির ডিজিটাল লোন। আর এগুলোর সালোয়ার থাকবে একেবারে মানে বাংলাদেশের সবচেয়ে সেরা কাপড়, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। একটি কিনলে একটিই পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ। সবাই পাবেন প্রোডাক্ট এখন, ঠিক আছে? সবাই পাবেন, প্রোডাক্ট না থাকলে পাবেন না, থাকলে যতক্ষণ আছে আমার ততক্ষণ আপনাদেরকে দিব। আজকে থেকে আমি সামনে থেকে আল্লাহর রহমতে আপনাদের জন্য আরও সুন্দর ফ্যাসিলিটি করবো, জানি সবাই নিতে পারেন প্রোডাক্ট। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই লোনগুলা হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো এত সুন্দর সফট কটন, মানে এই কটনগুলো কিন্তু আপনারা পরলে মনে হবে যে শরীরে কিছুই নেই, এত সুন্দর সফট এই কটনগুলা। সালোয়ারের কোয়ালিটিও ভালো আছে, একেবারে মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে সফট কটনের লোন মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। এটা এই যে কটনের লোন, এটা আরও সুন্দর, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা লোনই সুন্দর। আচ্ছা আমার কাছে কিছু ওই যে উনি কালকে দেখলাম ইয়ার মায় বাইর করছিল যে ক্যাটালগের লোন আছে, ওইটি দিয়ে তো একটু সাইরা দিই ওইটি ওই লোনগুলা ছেড়েই দে, রাখো দিবেন রাত্রে লোন this, প্রত্যেকটা ভিডিওতে লোন this. এই যে মাত্র সাতশো পঞ্চাশ কটনের লোন, ডিজিটাল প্রিন্টের ভিতরে কটনের লোন। আর এই লোনগুলো হচ্ছে এই যে দেখেন আমি এক পাটে ধরি, এই যে এক পাটে ধরছি, দেখেন বাইন বাইন দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, এই যে সালোয়ারের কোয়ালিটি দেখেন, মানে এর উপরে কোনো সালোয়ার নাই। বাংলাদেশে যদি সেরা কোম্পানি থাকে তাহলে অ্যাসটেক্স, এর উপরে কোনো সেরা কোম্পানি নেই। এরা নয়শো আশি টাকা বেচে একটা লোন, সেই লোন বেচতেছি সাতশো পঞ্চাশ, নয়শো আশি টাকা অ্যাসটেক্সের লোন। আপনারা দেখতে পারবেন এই লোনগুলো অ্যাসটেক্সের, ঠিক আছে। আর আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, same loan, same company, same অ্যাসটেক্সের ট্যাগ করা আছে, ট্যাগ দেখে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। এই লোনগুলো এত সফট, মানে শরীরে দিলে মনে হবে যে হ্যাঁ আরামদায়ক কিছু পরছি, মাত্র সাতশো পঞ্চাশ। যে আমি যে লোনগুলো পরি সেম লোনগুলো, আমি এগুলো থেকে সাতটা তিনটা বানাতে দিছি, তিনটা। ভাই আমি তো গরিব মানুষ, আমি একটু কমই বানাই, আমি বেশি এত ইনকাম করতে পারি না, এদিকে বেশি খরচও করতে পারি না। তিনটা বানাতে দিছি, তাও একটা বানাতে দিছে, তারপরে দুইটা আসবে। তারপরে আমরা তো মডেলও হইতে পারি নাই, কিছুই হইতে পারি নাই, আলেম হইতে পারি নাই, জালেমও হইতে পারি নাই, দুইটার একটা হইতে পারি নাই। এই যে মাত্র সাতশো পঞ্চাশ কটনের ভিতরে। আর এগুলো সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখেন, সালোয়ারের কোয়ালিটি দেখে কাপড় নিয়েন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর মাগরিবের পরে থাকবে আপনাদের ধামাকা ডিসকাউন্টে আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস, যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে একেবারে লো প্রাইসে দিয়ে দিব। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। মা খালা চাচি কারে দিবেন গিফট, যে কোনো মানুষকে দিলে আপনার খুশি হবে এই লোনগুলো হাতে পাইলে, মানে কাপড় দেখলে খুশি হবে, দোয়া করবে, হাতে হাত হাত উঠায় দোয়া করবে এই কাপড়গুলো পাইলে। খালি টাকা হইলে তো হবে না, দোয়ারও দরকার আছে। এই কাপড়গুলো এত সুন্দর, মানে কাপড়গুলোর জন্য দোয়া পাবেন, এত সুন্দর সফট কটনের কাপড়, মাত্র সাতশো পঞ্চাশ। যারে গিফট দিবেন সে খুশি হবে এই কাপড় দেখলে। টাকা দিলে হয় না, খালি টাকা দিলেই হবে না। এটাও অনেক সুন্দর একটা কটন, কটনের ভিতরে লোন, আর এইটা হচ্ছে ব্যাক সাইড কালোর ভিতরে, যারা একটু কালো পছন্দ করেন তাদের জন্য। সবাই তো সব রকম পছন্দ করে না, কেউ আবার কালোটাও পছন্দ করে। এইটা হচ্ছে লোনটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। এইটা হচ্ছে লোনটা, মাত্র সাতশো পঞ্চাশ। যারা বেশি নেবেন তাদের জন্য সাতশো বিশ, ঠিক আছে? যারা বিশ পিস নেবেন লোন তাদের জন্য সাতশো বিশ। অনেক ডিজাইন আছে, আরও প্রায় পঞ্চাশটা ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইন দেখে দেখে নেবেন। আমাদের কাছে কি আপনি অনেক ডিজাইন পাবেন, বড় বড় কোম্পানির প্রোডাক্ট পাবেন। আমরা কোনো লোকাল প্রোডাক্ট কিনি না, লোকাল কোনো কোম্পানির প্রোডাক্ট কিনি না, এটা হচ্ছে বড় কথা। এই যে এটাও কটনের ভিতরে অনেক সুন্দর ড্রেস। কোনো লোকাল কোম্পানির প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন না, সব ভালো ভালো কোম্পানির প্রোডাক্ট পাবেন, যেগুলো হচ্ছে কোম্পানি অনেক বেশি রেটে সেল করে, আমরা অনেক কম রেটে সেল করি। এই যে মাত্র সাতশো পঞ্চাশ হচ্ছে, থাক পিয়াস লাগবে না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার মাগরিবের পরে চলে আসবো। আসসালামু আলাইকুম।